আমার বদ্দি, আমার আমার ফটো তুলছিলিস? হ্যাঁ তোমার ফটো তুলেছি। এইটা এখন দেখিয়ে দেবো না, আমি গিফট একবারে শেয়ার করবো, ঠিক আছে?
এইটা বন্ধ করে দে, বন্ধ করে দে।
এটা কানের আছে, এখনই বলে দিলাম। হ্যাঁ হয়ে গেছে। আর এখনো মাঠে যেয়ে উঠতে পারিনি, মাঠও পুরো প্যান্ডেল হয়ে গেছে আশা করছি, বা কিছু টুকটাক বাকি আছে। তো ভিডিওটা শেষ অবধি দেখবে। হাই, আর বলতে পারবো না, দুদিন বাদে বিয়ে, তিন দিন বাদে বিয়ে, কালকেই আমার বিয়ে। তার জন্য এখন সকালবেলা উঠে পড়েছি এই ঠান্ডার মধ্যে। আর এখনো সবাই আসা বাকি আছে। আজকে দেবে মা আমাকে আইবুড়ো ভাত, আর বিকেলে দেবে মেহেন্দি পরবো বিকেলে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো আমার নীল, আগে মেহেন্দি পরি তারপর দেখাবো। এই দেখো এখনো কিচ্ছু পরিনি, পুরো ঘুম থেকে উঠে ভিডিও করতে চলে এসেছি। আর এই বাড়ি পুরো প্যান্ডেল হয়ে গেছে, আর এখনো মাঠে যেয়ে উঠতে পারিনি, মাঠও পুরো প্যান্ডেল হয়ে গেছে আশা করছি, বা কিছু টুকটাক বাকি আছে। তো ভিডিওটা শেষ অবধি দেখবে, একটুও মিস করবে না। পিছনে হচ্ছে রান্না, একটু পরে গিয়ে রান্না শেয়ার করছি। চলে আয়।
চল রান্নার হন,
রান্না এখন শুরু হয়নি,
চল দেখি।
মা জোগাড় যন্ত্র হয়েছে। হ্যাঁ এবার হবে।
ময়দা মাখা হবে, সকাল সকাল লুচি হবে।
হ্যাঁ লুচি হবে, লুচি। ওগুলো এখনো সব ডেকোরেশন হওয়া বাকি আছে। দাঁড়া একটা কাজ আছে, গৌতম দাকে বলি।
এই কাকু আমাদের লুচি আর তরকারি বানাবে। কাকু ফাটাফাটি বানাতে হবে কিন্তু।
মা
এইসব প্যান্ডেল দেখে না আমার কেমন একটা ফিলিংস হচ্ছে। আমি তো রীতিমতন দশ বারো বারে প্যান্ডেলের মধ্যে শুধু গোল গোল পাক খেয়ে নিয়েছি। এইটা আমার মানে এখানে হয়তো আমার বিয়ে হবে না, বাট এরকম প্যান্ডেল বাড়ির ধারে মানে কীরকম একটা ফিলিংস হচ্ছে, মানে আজকে আমার বিয়ে, আজকে মিন্স কালকে আমার বিয়ে, এরকম একটা ব্যাপার হচ্ছে। আমি তো গোল গোল প্যান্ডেলটার মধ্যে দশ বার করে ঘুরছি, দশ বার করে, মানে একটা সত্যি আলাদা ফিলিংস, আলাদা অনুভূতি, টেনশনও হচ্ছে, মজাও লাগছে। আর কারণ আমি ঘুম থেকে উঠেই দেখি প্যান্ডেলটা হয়ে গেছে, আর যখন প্যান্ডেলটা হচ্ছিলো আমি তো ঘুমাচ্ছিলাম, আমি হওয়ার সময় দেখিনি, আর ঘুম থেকে উঠে হঠাৎ করে দেখছি যখন সব কমপ্লিট, একসাথে যেন ফিলিংস চেঞ্জ হয়ে গেছে আমার। আর এখানে সবাই, আমার এটা মামা এত ইয়ার্কি মারছে, এই করছে, আমরা সবাই ফাজলামি মারতে মারতে আজকে দিনটা বোধহয় কাটিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ভেজে উল্টে দিবি।
তো সকালেই কাকুটাকে বুক করা হয়েছিল রান্না করার জন্য, তার জন্য উনি প্রথমেই সকালে ফুলকো ফুলকো একদম গরম গরম লুচি ভাজতে বসে পড়েছে, কারণ অনেকে তো কালকেই চলে এসছে, আর বাকি এখনও প্রচুর লোকের আছে যেগুলো আসা বাকি, তার জন্য এখন থেকে একদম সব ভেজে না রাখলে ওরা এসে তো ব্রেকফাস্ট করতে পারবে না। আর কাকু বোধহয় ওদিকে তরকারিটা করে রেখেছিল সকালে, তর মানে মেনুতে ছিল মিষ্টি তরকারি লুচি, আর এরকম ফার্স্ট লটের ইয়েটা ভাঙছে, হেব্বি মজা লাগছে। এখন আমি খাইনি, বাট হ্যাঁ খুব মজা লাগছে।
তারপর এখানে পুচকুরো সব খেতে বসে পড়েছে, বেশ মজা করে ওরা খাচ্ছে। আর আমি এখানে আইবুড়ো ভাতের জন্য পুরো রেডি হচ্ছি। আর ছদ্দি পুরো একদম পাই টু পাই পুরো পারফেক্ট ভিডিও করে দিয়েছে। আর আজকে আমি আমার আইবুড়ো ভাতে ঠিক করেছি পুরো একটা সাউথ ইন্ডিয়ান লুকে সাজবো, খুব সিম্পল সোভার কিন্তু সাউথ ইন্ডিয়ান লুকে সাজবো। তার জন্য আমি শাড়িটা ওরকমই কিনেছি, এটা সাউথ ইন্ডিয়ান সিল্ক বলে বোধহয়। আর কালারটা এত সুন্দর না, পুরো কপার কালার। আর আমি ভেবেছিলাম এর সাথে কপার কালারের জুয়েলারি দিয়ে পুরো কন্ট্রাস্ট করব, বাট এটা পুরো পিওর কপার কালারের জুয়েলারি না হলেও বাট হ্যাঁ এটার সাথে খুব সুন্দর যাচ্ছিলো, কারণ এই লুকটা পুরো সাউথ ইন্ডিয়ানের মতন, হারটা নেকলেসটা আমার খুব ভালো লাগছিলো। ব্যাস এখন আমার সাজা ইনকমপ্লিট, শুধু মেকআপটা হয়ে গেছে। আর এখন ধীরে ধীরে জুয়েলারিগুলো পরবো। আর আইবুড়ো ভাত তো দুপুরে দেবে, তার জন্য আমি একটু হালকা ফুলকা করে সাজছি। আর দাঁড়াও তোমাদের আমার ফুল লুক শেয়ার করছি। এই দেখো আমি একদম শান্ত শিষ্ট বাচ্চার মতন সেজে রেডি। আর এই হচ্ছে আমার আজকের লুক। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ আজকে আমার লাস্ট আইবুড়ো ভাত, যেটা আমি আমার মায়ের কাছ থেকে খাবো। তো ভীষণ ভালোও লাগছিলো, এক্সাইটেড লাগছিলো, মনটাও সত্যি কথা বলতে খারাপ হচ্ছিলো, কিন্তু সব মিলিয়ে ঝিলে না একটা আলাদা জাস্ট অনুভূতি, মানে যখন হয় মানুষ বোধহয় তখনই বোঝে। তারপর আমি এখানে সাজিয়ে গুজিয়ে একটু ঢং করছি আর প্রচুর ছবি তুলেছি, দারুণ এক কথায় মজা হচ্ছিল। আর চলো তোমাদের এবার দেখি আমার দিদিরা সব কি করছে, ওরা তো আরও ফাটিয়ে মজা করছে।
এত ফুল অ্যারেঞ্জ হয়েছে আমার আইবুড়ো ভাতের থালা সাজাবে বলে। আর এই যে এনারা সাজাবেন, সব ক্যান্ডিডেট এখানে জমা হয়ে গেছে। ও বাবা, আর এরা গেম খেলতে ব্যস্ত।
এ বৌদি চলো থালাটা সাজাই।
চলো শোনা,
একটু অন্য লোকে সাজলে না মনে হয় যেন কেমন লাগছে। আমি খালি খালি ক্যামেরা নিয়ে দেখছি, ঠিক লাগছে তো, ভালো লাগছে তো, মানে কি বলবো সব কিছু কেমন লাগে। আর দেখো তোমরা সিরিয়াসলি জানিও কেমন লাগছে। আর এখানে আমাদের আইবুড়ো ভাত দেওয়া শুরু হয়ে গেছে। একদম ডাইরেক্ট মা বলেছে একদম মেঝেতে বসেই খেতে হবে। একদম আমি বাবু ঠাবু হয়ে একদম বসে পড়েছি। আর আজকে অনেক কিছু মেনু করেছে, আরও কিছু করতো কিন্তু বাট এত লোকজন এসে গেছে না, ওই ভিড়ে এতটাও সম্ভব হচ্ছে না। আর এখানে দিদিরা বোনরা সবাই মিলে ওরা মজা করে ডেকোরেশন করছে, আর আমিও খুব মজা করছি, ভিডিও করছি, আর সবাই করে দিচ্ছে। এক কথায় খুব এক্সাইটেড ছিলাম আমরা। চলো তোমাদের সাথে মেনুটাও শেয়ার করি।
আজকে আমার আইবুড়ো ভাতের শেষ পর্ব। যাই হোক, বাড়িতে আইবুড়ো ভাত খাচ্ছি। আর এই হচ্ছে সবকটা মেনু। মেনুতে আছে প্লেন রাইস, তিন চার রকমের ভাজা, তার সাথে আছে ডাল, মাছ, এটা আছে সর্ষে ইলিশ, এটা আছে চিকেন কারি, চাটনি, দই, মিষ্টি সব দিয়ে হয়েছে। এখন সবাই একে একে আশীর্বাদ করবে। নেক্সট তোমাদের আমি দেখাচ্ছি কি কি হয়।
টিকলিটার মাঝখানে যদি একটা ক্লিপ দিয়ে দিত না, ওটা আর একটা মিডিলে ছোট একটা দিয়ে দিলে তাহলে ওটা হেলে।
দিয়েছিলাম, এই যে দিয়েছে এখানে।
আচ্ছা, আর কারো করতে হবে?
না না না, সবাই তো আমরা খাইয়ে দিই,
ঠিক আছে, তাহলে এবার তুমি খাও।
এবার একটু ছোট বেশি তুমি একটু একটু করে
এবার
ও, তুমি একটু খাইয়ে দাও।
সব দিয়ে খাইয়ে দাও।
হ্যাঁ, তুমি মা একটু খাইয়ে দাও সব।
তুমি সব কিছু দিয়ে একটু টাচ করে করে খাইয়ে দাও।
মিষ্টি খাইয়ে দাও হুম, বসে একটু খাইয়ে দাও।
সব রকমের।
আমি এমনি মন থেকে আশীর্বাদ করছি।
সব ঠিক আছে,
একটু ভাজা দিয়ে খাই দাও তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ খাও।
সব দিয়ে একটু মাখামাখি করে।
নুন দিস নাই কেউ?
লাগবে না নুন।
ঠিক আছে।
দেখার জন্য।
তুমি এদিকে আসবে, এদিকে আসো, আমি যাই।
টিপ পাচ্ছি না।
একদম করবি না,
এত বড় টিপ পড়তে হবে না, তুমি ছোট টিপ দাও।
টিপ পড়তে হবে না, ছেড়ে দাও।
টিপ লাগবে না, উল্টো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চলো
যা ওরে খাইয়ে দাও।
এই এই তুই খাবি? হ্যাঁ, তুই চলে আয়, আস্তে করে চলে আয়, চল চল, আমরা খেয়ে নিই, চলে আয়।
যা ভাত দিয়েছে দুটো মানুষ।
ও খা, তুই খেতে আয়, চলে আয়।
ওদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে?
তুলে নিয়ে আসো।
এই ইয়ে, তুই চলে আয়।
তাহলে সর্দি খেয়ে নে।
আমার আইবুড়ো ভাত ওইদিকে শেষ না হতে হতে এখন বাড়ির সব লোকজনরা মানে সবাই একদম বসে পড়েছে খাবে বলে। আর এটা আমার দুপুরের মেনু। আমি মেনুটাও তো একদম ঠিকঠাক জানি না, কারণ আমি এই মেনুতে আজকে খাইনি, আমার রান্না আলাদা হয়েছিল। বাট আমি যতদূর জানি মেনুতে ছিল পুরো একদম প্লেন রাইস, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, আর ছিল বোধহয় মাছের মাথা ঠাতা দিয়ে একটা তরকারি মতন, আর মাছ, মাছের কালিয়া বা মাছের ঝোল কিছু একটা ছিল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি যা যা থাকে। তো সবাই বসে পড়েছে, কারণ খুব খিদে পেয়ে গেছে, দুপুরও হয়ে গেছে।
সবার কাল লাগবে না। একটু দেবো মানে একটু ডাল দেবো? আচ্ছা, তরকারি ডাল দিয়ে ডাল।
আজকে সব ঘরের লোকেরাই পরিবেশন করছে, এই মামা, কাকা, দাদারা সবাই মিলে ঝিলে পরিবেশন করছে, কারণ আজকে তো আর বিয়ে বাড়িতে যায়নি, তার জন্য সব এখানেই খাওয়া দাওয়া হচ্ছে। আর এইদিকে আমি এখনও ফটোশ্যুটে ব্যস্ত, আর একটু পরেই যেহেতু লুকটা চেঞ্জ হয়ে যাবে তাই একটু ভালো করে দেখে নিচ্ছি যে ঠিকঠাক লাগছে তো। একদম খুব মজা লাগছিল এক কথায়।
কি এটা বলো না? পিপি, এটা আমার পিপি, ছোট পিপি।
পিপি কই?
বড় পিপি খাচ্ছে বাইরে।
কই?
বলে দাও এটা ছোট পিপি আমার, বলে দাও।
বলো আমার,
বলো বলো কি বলছে মাম্মা, কি বলছে?
বলো আমার ছোট পিপি।
ও বাবা, এটা হাম্পি দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ একটা সবাই দেখছে তো, একটা হাম্পি দিয়ে দে। ও বাবা রে, হ্যাঁ আমার চুল
পিছনে রাখো।
পিছনে রাখবো। আচ্ছা দিয়ে দাও তুমি পিছনে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ সব চুল। ও বাবা, এটাও পিছনে রাখতে হবে। আচ্ছা এই দিক দিয়ে ঘুরে এসে রাখ, এই দিক দিয়ে রাখে না, এই পার দিয়ে রাখতে হয়। এই তো সব চুল পিছনে চলে গেছে। খুশি? হুম খুশি। পুজু পুজু।
আর একটা ফাটো, আর একটা ফাটো।
মাম্মা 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 মাম্মা।
তোল তোল তোল।
ও বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলছিস তুলছিস। আচ্ছা চলো চলো, এই তো আতো।
ও ক্যামেরা পছন্দ না।
তোর কলসি আবার খুলতে হবে না, তোমাকে আবার ঢোকাতে হবে এখনই।
আচ্ছা মাসিকে পরে দেখিয়ে নেবে।
না আমার হাতে দিয়ে দাও।
এই মা, মেয়েকে কি রূপো দিচ্ছে নাকি দেখো।
কলসি কলসিটা ই করবো, আর জল আনতে যাবো কাল সকালে।
জল।
এটা নিয়ে আবার আমি চলে যাবো।
আরে তুমি নিয়ে নাও ওটাকে।
আগে ভিডিও কর।
মাসি আর জামাল কত মাথায় বসিয়ে দাও।
নে নে, জামার পরে
আমি হাত বাড়িয়ে বসে গেছি, কলসি আর আসছে না।
দেখ বোনকে মা এই বোনকে
দাও। মামা বাড়িতে কলসি আসে আমাদের মধ্যে।
ভিডিও কর, এই হাত ভিডিও কর, এই ভিডিও কর।
হাততালি।
বাহ খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে মাসি।
নাও, ঢুকিয়ে রাখো, ঢুকিয়ে রাখো।
এটা বেশ ওজন আছে কিন্তু মাসি, দারুণ ওজন আছে।
এবার সেকেন্ড গিফট।
এটা সেকেন্ড গিফট দিচ্ছে কে হয় আমার সেজো মাসি।
মিউনি একটা ভিডিও করো, ভিডিও করো, ওদিকে ওদিকে ঘোরা একটু, ওদিকে ঘোরা মা দিয়ে।
আমারটা দিলাম তো, দেখা হলো না তো, দে দেখি।
কি আছে আমি দেখে নিচ্ছি, কিন্তু গিফট আমি একবারে সবাইকে দেখাবো।
এই দেখেছিস?
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
দেখেছিস?
ঠিক আছে, সব গিফট একসাথে একটা বড় ভিডিওতে শেয়ার করব।
এ নাও।
আমার বদ্দি,
আমার আমার ফটো তুলছিস?
হ্যাঁ তোমার ফটো তুলেছি। এইটা এখন দেখিয়ে দেবো না, আমি গিফট একবারে শেয়ার করবো।
একবারে করবি।
আচ্ছা আচ্ছা যা দেখি।
ঠিক আছে, এটা কানের আছে, এখনই বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
Thank you.
আমার গিফট ওই বাড়িতে গিয়ে দেখে।
ওর গিফট আমি চোখে দেখিনি।
হ্যাঁ, ওর ওর হ্যাঁ।
ঠিক আছে, বন্ধ করে দেবো।
ওটা প্যাকিং করা আছে, ওটা খুলবে এবার।
হ্যাঁ হ্যাঁ গেছে।
দেখা যাচ্ছে? হুম একদম ভালো দেখা যাচ্ছে।
पैरों में बंधन मुझे पायल ने बचाया।
কি করে পড়ি? পড়াতে পারবি?
ও তোদের ওই
এখন আমি হালকা হালকা করে গয়নাগাটি খুলে ফেলেছি, কারণ এরপর থেকে শুরু হবে মেহেন্দি, আর ওই ব্লগটা আসবে আলাদাভাবে। এইটা এখন আমার আইবুড়ো ভাতের ব্লগ হলো, এরপর যে শুরু হবে মেহেন্দির ব্লগ, সেটা খুব শিগগিরই আসবে, সব পরপর আপলোড করবে, একদিন মানে পারলে রোজ আপলোড করে দেবো। তো এখন ড্রেস অর্ধেক মিনিমাম খোলা হয়ে গেছে, এইগুলো শুধু হালকা ফুলকা বাকি। তো ড্রেস চেঞ্জ করে একটু পরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা যদি চাও প্রত্যেকদিন বড় বড় ব্লগ আসবে, সেটা কমেন্ট সেকশনে কিন্তু জানাতে হবে। তো চলো স্টে টিউন নেক্সট পার্টের জন্য।
আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।